বিসমিল্লাহির রহমানির রহিম। নফস এবং নফসের বিরুদ্ধে লড়াই, এই সম্পর্কে ইতিপূর্বে আমরা কয়েকটি ধাপে আলোচনা করেছি। আজকেও আমরা নফস নিয়ে আলোচনা করব এবং কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফস সম্পর্কে কি কি বলেছেন তার কিছু আলোচনা আমরা এখানে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নফসের বিরুদ্ধে যে লড়াই, এটি একজন মুসলমানের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং যুদ্ধগুলোর মধ্যে একটি। এই নফস হলো আমাদের নিজস্ব আত্মার ভেতরে থাকা লোভ, ক্রোধ, অহংকার এবং খারাপ চিন্তা, যা আমাদেরকে সঠিক পথ থেকে সরিয়ে দিতে চায়, দ্বীনের পথ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিতে চায়। আর নফসের বিরুদ্ধে এই লড়াই প্রতিদিনের লড়াই। নফসের বিরুদ্ধে লড়াই একদিনের লড়াই নয়, বরং আমাদের প্রতিটি মুহূর্তের লড়াই, প্রতিটি মুহূর্তের যুদ্ধ। নফস বা আত্মা হলো মানুষের অন্তরাত্মা, যা মানুষের ইচ্ছা, প্রবৃত্তি এবং নৈতিকতার কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে। কোরআন শরীফে নফসের বিভিন্ন অবস্থা এবং তার প্রভাব নিয়ে আলোচনা করা হয়েছে। কোরআনে কারীমে এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই নফস খারাপ কাজের প্রতি প্ররোচনা দেয়, যদি না আমার রব রহম করেন। এটি নফসের এমন একটি অবস্থা যেখানে মানুষের অন্তর পাপের প্রতি আগ্রহী হয়, গুনাহের প্রতি আকৃষ্ট হয় এবং নিজেকে শয়তানের প্ররোচনা থেকে বাঁচাতে ব্যর্থ হয়। এই অবস্থায় মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে এবং নৈতিক দ্বীনি উন্নতির জন্য চেষ্টা করতে বলা হয়েছে। আমাদের ভিতরকার যে নফসে আম্মারা রয়েছে, খারাপ আত্মা রয়েছে, এই নফসের গোলামি করা এবং প্রবৃত্তির অনুসরণ করাও হলো শিরিক। পবিত্র কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহ, আপনি কি দেখেছেন সেই লোককে যে তার প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে রেখেছে? অর্থাৎ নফস যাই বলে সে তাই অনুসরণ করে, সে তার নফসের গোলামি করে। তো এই জন্যই বলা হয় যে নফসের বিরুদ্ধে যদি কেউ লড়তে না পারে, নফসের বিরুদ্ধে যদি কেউ চলতে না পারে, নফসের বিরুদ্ধাচরণ যদি কেউ করতে না পারে, তাহলে এর মানে হলো ওই ব্যক্তির অন্তরে ঈমানের কমতি রয়েছে, তার ঈমানে ঘাটতি আছে। কোরআনের নির্দেশনা অনুযায়ী নফসকে পরিশুদ্ধ করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা প্রত্যেক মুমিনের, মুসলমানের দায়িত্ব। কোরআনে কারীমে নফসের শুদ্ধির গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে আয়াতের অর্থ হলো, যে তার নফসকে শুদ্ধ করে সেই হলো সফল, এবং যে তার নফসকে কুলুষিত করে সেই হলো ব্যর্থ।
এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শপথ করেছেন যে তিনি আমাদেরকে আমাদের নফসের বিষয়ে জিজ্ঞাসা করবেন, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং নফসকে নিয়ন্ত্রণ এবং শুদ্ধির জন্য মুমিনদের আমাদের উচিত আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলা এবং নিয়মিত তাওবা ও ইস্তেগফার করা, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে, আল্লাহ ও তার রসুলের নির্দেশিত পথে চলা এবং সালেহিন যারা আছে, মুত্তাকি যারা আছে, মুমিন যারা আছে তাদের সাথে উঠা বসা করা, চলাফেরা করা। তো প্রিয় ভাই ও বোন আমার, কোরআনে কারিমে নফসের বিভিন্ন অবস্থা এবং তার প্রভাব নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন এবং নফসের শুদ্ধির জন্য করণীয় যেই সমস্ত বিষয় রয়েছে সেগুলো নির্ধারণ করে দিয়েছেন। মহান রব্বুল আলামিন কোরআন কারিমে ইরশাদ করেন, আয়াতের অর্থ হলো, নিশ্চয়ই যারা আমাদের পথে সংগ্রাম করে, অর্থাৎ আল্লাহ তার রসুলের পথে সংগ্রাম করে, আমরা তাদেরকে আমাদের পথে পরিচালিত করব। এই আয়াত আমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে নফসের বিরুদ্ধে প্রতিটি সংগ্রাম আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী করে দেয়। এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, মনে রাখবেন আপনি একা নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথে আছেন। প্রতিটি পরীক্ষার সময় আল্লাহ তাআলার দিকে ফিরে যান এবং তার সাহায্য প্রার্থনা করুন। তিনি অবশ্যই আপনার প্রার্থনা, আপনার দোয়া, আপনার মোনাজাত কবুল করবেন এবং আপনাকে ঈমানি শক্তি দান করবেন। আর নফসের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রতিনিয়ত ইস্তেগফার করতে হবে, সমস্ত গুনাহ থেকে বেঁচে চলতে হবে। গুনাহ যদি হয়ে যায় সাথে সাথে গুনাহের জন্য তওবা করতে হবে। আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা যেগুলো রয়েছে সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলতে হবে। সেই সাথে খুবই গুরুত্বপূর্ণ যেই বিষয়টি রয়েছে সেটি হলো, মুখলেস যারা আছে, আল্লাহওয়ালা যারা আছে, মুত্তাকি যারা আছে, সালেহিন যারা আছে, যারা কিনা সবসময় ঈমানের উপর চলে, যারা কিনা সবসময় দ্বীনের উপর থাকে, মিথ্যা কথা বলে না, সবসময় সুন্নতের উপর থাকে, গুনাহ থেকে বেঁচে থাকে, এই সমস্ত মানুষদের সংস্পর্শে থাকা, এই সমস্ত মানুষদের সাথে উঠা বসা করা, এর দ্বারাই যেটা হবে যে ঈমান মজবুত হবে। আর ঈমান যখন মজবুত হবে তখন নফসের বিরুদ্ধে লড়াই করা অনেক সহজ হয়ে যাবে। মনে রাখবেন, নফসের বিরুদ্ধে লড়াই একদিন কিংবা দুই দিনের নয়, বরং হাত্তাল মউত, মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে নফসের বিরুদ্ধে লড়াই করে যেতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নফসের বিরুদ্ধে লড়াইয়ে দৃঢ়তা ও সফলতা দান করুন। আমিন।